পশ্চিমবঙ্গের সংখ্যালঘু প্রায় পৌনে তিন কোটি সংখ্যালঘু মানুষ আছে। সেই সংখ্যালঘু মানুষের এখন প্রায় ফ্যামিলি থেকে তারা চাকরির পরীক্ষা দিচ্ছে এবং মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে এই যে একটা তো তুকলুকি একটা সিলেবাস করেছে, তুকলুকি পরীক্ষা পদ্ধতি, সেই জন্য আমি কিন্তু বারবার বলে এসেছি, বারবার বারবার, কিন্তু আমার কোনো কথার গুরুত্ব দেয়নি। যেখানে আমার কোনো গুরুত্ব নেই তার সেখানে আমি থেকে কি করব। আমার থাকার আর ইচ্ছা নেই। দেখুন, স্কুল সার্ভিস কমিশন নিয়ে আমি বলে এসেছি, বারবার বারবার বলে এসেছি সমস্যার সমাধান তাড়াতাড়ি করতে হবে, কারণ ছটা বছর পরীক্ষা হয়নি, তাহলে ছটা বছর ছেলে মেয়েদের তো লাইফটা শেষ হয়ে গেল। আর এখানে বেঙ্গল পুলিশে যেহেতু বয়স বাড়ানো হয়েছে, রেলে বয়স বাড়ানো হয়েছে, তাহলে এই সব পরীক্ষার জন্য কেন বয়স বাড়ানো হবে না, যেহেতু ছ বছর পরীক্ষা হয়নি? প্রথম থেকে এটাই আমার হচ্ছে ক্ষোভ ছিল, আক্ষেপ ছিল যে আমি তাহলে কি এত মানে আমি হতাশ, মানে আমি এরা কি আমাকে অযোগ্য মনে করে, এরা কি এদের কাছে কি আমি গ্রহণযোগ্যতা অর্জন করতে পারিনি, সেই জন্য কি আমার কথা শোনেনি?
তৃণমূল ছাড়লেন কেন?
এখন যে পরিস্থিতি অনুযায়ী এটা আমাকে করতে হয়েছে আর কি। কারণ কি যে সংখ্যালঘু সংখ্যালঘু পশ্চিমবঙ্গের সংখ্যালঘু প্রায় পৌনে তিন কোটি সংখ্যালঘু মানুষ আছে। সেই সংখ্যালঘু মানুষের এখন প্রায় ফ্যামিলি থেকে তারা চাকরির পরীক্ষা দিচ্ছে এবং মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে এই যে একটা তো তুকলুকি একটা সিলেবাস করেছে, তুকলুকি পরীক্ষা পদ্ধতি, সেই জন্য আমি কিন্তু বারবার বলে এসেছি, বারবার বারবার, কিন্তু আমার কোনো কথার গুরুত্ব দেয়নি। যেখানে আমার কোনো গুরুত্ব নেই তার সেখানে আমি থেকে কি করব। আমার থাকার আর ইচ্ছা নেই। সেই জন্যেই দলটা দলটার প্রতি মানে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি যথেষ্ট আস্থা আছে, তিনি সংখ্যালঘুদের এক একমাত্র ভরসা, পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা খুব ভালোভাবে আছেন তার জন্যে। কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন কমিশন যেভাবে শিক্ষিত ছেলেমেয়েদের সঙ্গে হয়রানি করছে, শিক্ষিত ছেলেমেয়েদের সঠিক বিভ্রান্ত করছে তাদের প্রশ্নের প্যাটার্ন ইত্যাদি নিয়ে, সেই জন্যেই কিন্তু আমি বারবার এটা বলে আসছি। এবং আমার সবচেয়ে অসুবিধা হচ্ছে সারা পশ্চিমবঙ্গের সমস্ত সংখ্যালঘু যারা পরীক্ষার্থী তারা এসে আমার উপরে বলছে আপনি নিশ্চিত জানেন, তাহলে আপনার জন্য কি এরকম সিলেবাস তৈরি হলো? তারা ভাবছে আমি মনে হয় এইভাবে তৈরি করে দিচ্ছি। যে এনসিটি নিয়ম অনুযায়ী প্রাইমারি টেট, মাদ্রাসার যে প্রাইমারি অ্যারাবিক প্রাইমারি টেটে যে কোনো টেটে এনসিটি নিয়ম অনুযায়ী তিরিশ নম্বরের অঙ্ক থাকবেই। সেই তিরিশ নম্বরের অঙ্ক তুলে দিয়ে তিরিশ নম্বরের আরবি দিয়েছে, এটা কোনোদিনই সম্ভব? অথচ বলছে এনসিটি তাদের সিলেবাস দিয়েছে, এনসিটি সিলেবাস দিয়ে দিয়েছে। তাহলে সাধারণ মানুষের কাছে, অন্য সমস্ত আর যারা আছেন তাদের কাছে মাদ্রাসা সম্পর্কে কি ধারণা তৈরি হবে? ও মাদ্রাসা তাহলে এই অঙ্ক করানো হয় না, শুধু তাহলে আরবি করানো হয়।
ঘটনাটা পুরো ভুল। তাহলে এটা করলেন কেন? এটা অনেক আগে থেকে আমি বলে বলে আসছি, অনেক আগে থেকে বলে বলে আসছি। আর এই জন্যেই এই জন্যেই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে আমি কিন্তু কোনো চ্যানেলের আর লাইভে আমি যাইনি, এই কারণে যে আমি যাব না, আমাকে এই নিয়ে প্রশ্ন করছে, সুতরাং আমি যাব না। আর দ্বিতীয় আরেকটা, নাইন টেন এগারো বারোর জন্য আরেকটা পরীক্ষা তেসরা মার্চ হবে। সেই তেসরা মার্চে যে পরীক্ষা পদ্ধতি, সারা ভারতবর্ষের কোনো এই শিক্ষক শিক্ষা নিয়োগ পরীক্ষায় নেগেটিভ মার্কিং নেই। কেন? সংখ্যালঘু ছেলে মেয়ে আছে বলে তাদের প্রতি চাপ, প্রেশার, নেগেটিভ মার্ক কেন দেওয়া হলো? কোথাও তো নেই। আরেকটা হচ্ছে কি, এই যে আঠাশ তারিখে যে পরীক্ষাটা হয়ে গেল প্রাইমারি টেন মাদ্রাসার, সেখানে অবাক হয়ে যাবেন সাতশো সাতান্ন জন, তার ভিতরে নাইনটি পার্সেন্ট মুসলিম মহিলা হিজাব পরিহিত, তাদেরকে ক্যান্সেল করে দিয়েছে অ্যাডমিট কার্ড। কেন? না তোমাদের এই এই ভুল। জাস্ট দুদিন আগে জানাচ্ছে, সারা ভারতবর্ষের নিয়ম, প্রাইমারি সার্ভিস কমিশনও করলো, এডিট অপশান দিয়ে দেয় যে তোমার এই এই ভুল আছে, তুমি এটাকে এডিট করো। তাহলে এই সমস্ত ছেলেমেয়েরা এত পড়াশোনা করলো, এরা জানে মাদ্রাসা চাকরি আমার জন্য নিরাপদ, গ্রাম্য মহিলা যারা আছে মুসলিম আমার জন্য নিরাপদ, তাদেরকে কেন বঞ্চিত করা? সাতশো সাতান্ন জন, ভাবা যায়? একটু দয়া মায়া দেখাতে পারলো না? তাহলে সারা পশ্চিমবঙ্গের সবাই তারা আমাকে মনে করছে যে আপনি তাহলে কি করছেন, আপনি বলছেনটা কি? এখন তারা চ্যানেল ফ্যানেল এইসব জায়গা কোথাও দেখে না, কিন্তু তারা জানে না যে যে টপিক্সের উপর আলোচনা করতে হয় সেটাই আমার করতে হয়। আপনার যেমন আজকে এই টপিক, এই টপিকের উপর আমরা আলোচনা করতে হবে, কিন্তু তাদের সবসময় ইচ্ছা যে আমি এই মাদ্রাসা নিয়ে, সার্ভিস কমিশন নিয়ে যেন একটু বলি আর কি, বা স্কুল সার্ভিস কমিশনের এই যে গোলযোগ এই সব নিয়ে বলি। দেখুন, স্কুল সার্ভিস কমিশন নিয়ে আমি বলে এসেছি, বারবার বারবার বলে এসেছি সমস্যার সমাধান তাড়াতাড়ি করতে হবে, কারণ ছটা বছর পরীক্ষা হয়নি, তাহলে ছটা বছর ছেলে মেয়েদের তো লাইফটা শেষ হয়ে গেল। আর এখানে বেঙ্গল পুলিশে যেহেতু বয়স বাড়ানো হয়েছে, রেলে বয়স বাড়ানো হয়েছে, তাহলে এই সব পরীক্ষার জন্য কেন বয়স বাড়ানো হবে না, যেহেতু ছ বছর পরীক্ষা হয়নি? এটাই আমার প্রথম থেকে এটাই আমার হচ্ছে ক্ষোভ ছিল, আক্ষেপ ছিল যে আমি তাহলে কি এত মানে আমি হতাশ, মানে আমি হতাশ তো বটেই, এবং আমি কি এরা কি আমাকে অযোগ্য মনে করে, এরা কি এদের কাছে কি আমি গ্রহণযোগ্যতা অর্জন করতে পারিনি, সেই জন্য কি আমার কথা শোনেনি, এই কারণে।
স্যার, আপনি যেটা বলছেন সেটা তো দেখা যাচ্ছে যে পদ্ধতিগত ত্রুটির কথা আপনি উল্লেখ করছেন, কিন্তু এর সঙ্গে তৃণমূল সরকার প্রতারণা করেছে এর কি সম্পর্ক আছে? মানে কোন দিক থেকে আপনার মনে হলো তৃণমূল সরকার প্রতারণা করেছে,
দেখুন দেখুন তৃণমূল সরকার প্রতারণা করেছে, এটা পার্টিকুলার একটা সংস্থা না, একটা সংস্থা মানে সেটা মাদ্রাসা সার্ভিস কমিশন, সে কিন্তু প্রতারণা করাটা একেবারে ঠিক না, যে তিনি কিন্তু পদ্ধতির ভুল করেছেন।
সংখ্যালঘুদের সঙ্গে প্রতারণা করেছে?
সারা পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা সেটা কিন্তু ভাবছে যে প্রতারণা করেছে। তারা যে আমাকে চিঠি চাপাটি যেগুলো দিচ্ছে আসছে, তারা যে তারা তাদের কথা যে এইটা আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, আমাদের পরীক্ষা বসতে না দেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী অন্ততপক্ষে আমি জানি আজকের যারা এই যে পরীক্ষায় বসতে পারেনি বলে বলছে, তারা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর নানা রকমের যে লোন সুবিধা সেইগুলো তারা সবাই কিন্তু উপভোগ করেছে। উপভোগ করে তারা কিন্তু আজকের graduation, master degree, B Ed করেছে, হ্যাঁ ডিএলএড করেছে। এটা কিন্তু তাদের ভুললে হবে না যে, সুতরাং সেই জিনিসটা তাদের অবশ্যই মাথায় রাখা উচিত যে মাননীয় মুখ্যমন্ত্রী কোনোদিন সংখ্যালঘুদের সঙ্গে খারাপ ব্যবহার করেননি। কিন্তু আজকে তাকে শুনতে হচ্ছে, এই মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য শুনতে হচ্ছে যে তিনি যেন সংখ্যালঘুদের সঙ্গে সঠিক ব্যবহার করছে না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
আপনি যে সমস্যার কথা এখন বলছেন, আপনি তৃণমূলের আপনার ঘনিষ্ঠ বা ব্যক্তিগত সম্পর্ক যাদের সঙ্গে ভালো শীর্ষ মহলে, তাদেরকেই এর আগে বলেছেন?
হুম,
তারা তারা কোনো ব্যবস্থা নিয়েছে?
দেখছি, মানে দেখছি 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 আর দেখছি দেখছি পরীক্ষা তো এসেই গেলে আর দেখি কি করবে। আঠাশ তারিখে পরীক্ষা হয়ে গেল, অনেকে দিতে পারল না। তাই দেখছি দেখছি কি কি হবে। আমি আমি মনে করি যে আমি গ্রহণ তাদের তাদের কাছে গ্রহণযোগ্য মানুষ নয়, আমাকে হয়তো বা অবজ্ঞা করছে, এটা আমি মনে করি যে আমাকে হয়তো অবজ্ঞা করছে, আমাকে অবহেলা করছে। তাহলে আমি যদি এই পদে না থাকি তাহলে পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রী যারা চাকরির পরীক্ষা দিয়ে তারা কিন্তু আমাকে আর বলতে পারবে না। আর এই জন্যই আমি অব্যাহতি চেয়েছি।
কারা তারা কারা মানে কাদের আপনি বলেছেন?
সেটা তো আমাদের পার্টির দলের ব্যাপার আছে, কিন্তু সর্বোচ্চ জায়গায় আমি এটা পৌঁছে দিয়েছি, বলেছি। হুম, আর বলেছে দেখছি দেখছি দেখছি, হ্যাঁ ঠিক আছে। কিন্তু এখানে স্কুল সার্ভিস কমিশনের মতো তো অত কেস কামারি কিচ্ছু নেই, জাস্ট এইটার বদলে এইটা করে বিজ্ঞাপনটা দিলে হয়ে গেল। স্কুল সার্ভিস কমিশন নিয়ে যেমন বলে এসেছি, অনেক দিন ধরে বলছি, সেটা আমাদের সিনিয়র যিনি তিনিও দেখছেন, সব কিছু করছেন, কিন্তু এখানে প্রচুর কেসে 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 জটিলতা আছে তো। কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে তো কোনো জটিলতা নেই, তাহলে এটা দ্রুত সমাধান করা যেত কিন্তু। আর সেই জন্যই আমার ভীষণ কষ্ট আর কি, যে সংখ্যালঘু ছেলেমেয়েরা এসে আমার কাছে হাহুতাশ করছে, আপনি আছেন। এবং সংখ্যালঘু শুধু নয়, এখানে যে টেটটা কিন্তু কেবল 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 আরবি যাদের সার্ভে তারা দিতে পারে। এবার এই যে স্কুল, এই যে নাইন টেন এগারো বারো, এখানে কিন্তু হিন্দু ভাই বোনরাও বসতে পারবে।
ঠিক আছে,
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
ক্ষোভ প্রকাশের পর তৃণমূলের পক্ষ থেকে বা শীর্ষ মহলের পক্ষ থেকে কেউ আপনার সঙ্গে যোগাযোগ করেছে, মানে আজ বা কাল?
মোটামুটিভাবে যোগাযোগ করেছে আর কি। হ্যাঁ, যোগাযোগ করেছে, বলেছি যে এটা না বললেই হতো। তারপরে আমি তো তখন বলেই ফেলেছি, তখন বললাম না বল, ঠিক আছে, বলে যে সমস্যার সমাধান হবে তাড়াতাড়ি।
কারা তারা কারা?
আর শীর্ষ মহল যে সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে।
তৃণমূল কংগ্রেস দল বলতে তো আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমার দল, আমি তো দল বলবো, দল বলেছে যে খুব তাড়াতাড়ি এটা সমস্যার সমাধান হবে, যে সুতরাং আমি খুব আশাবাদী সমস্যার সমাধান হলে তাহলে আমি আশাবাদী, আমার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের যারা চাকরির পরীক্ষার্থী তারাও খুব আশাবাদী হবে, তারাও আনন্দ পাবে এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর সম্মান বাড়বে, আমাদের দলের সম্মান বাড়বে, ছাত্রছাত্রীরাও সুখী আনন্দিত হবে। এটাই তো দরকার। তাই এটাই যদি হয়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই।
আপনি কি তাদের সঙ্গে বৈঠক বসবেন?
বসবো বসবো আর কি, সেটা যে কোনো সময় বসবো আর কি আমি, ঠিক আছে।
সেটা কবে? তারপর কি আমরা দেখবো যে আবার ম্যানেজড হয়ে গেছে নাকি?
আশা করি হয়ে যাবে, আশা করি হয়ে যাবে। এখানে খুব বেশি জটিলতা নেই, আশা করি হয়ে যাবে।
বিভিন্ন মহল থেকে প্রশ্ন করা হচ্ছে যে, বলা হচ্ছে যে কামাল হোসেনের কিছু উদ্দেশ্য ছিল, তাই তিনি দলে যোগ দিয়েছিলেন তৃণমূলে, সেই উদ্দেশ্য সফল হয়নি, তাই তিনি ক্ষোভ প্রকাশ করছেন।
হুম হুম হ্যাঁ, এটা একেবারে খুব দারুণ কথা বলেছে যারা বলেছে যারা, কারণ তারা জানে যে একটা শ্রেণী আছে তৃণমূলে, তারা করে কামে খায়, যেটা সবাই বলছে, আমি বলে কি করব। হয়তো তারা সেই শ্রেণীর লোক আর কি, তারা সেই শ্রেণীর লোক। কারণ আমি রাজনীতি করে খাই না, আমি শিক্ষক মহাশয়, স্কুল শিক্ষক মহাশয়, এবং আমি পড়াই। সুতরাং তাদের উদ্দেশ্যটা ওরকম, তারা হয়তো খেতে খেতে কিছু পায়নি সেই জন্যেই। আর আমি তো মাত্র এক বছরও আমার তো হয়নি, আমার কাজ তো চ্যানেলে যাওয়া আর আসা। আমি তো কোনোদিন কেউ দেখিনি যে আমি মিটিংয়ে মিছিলে কোথাও গেছি। আমার কাজ চ্যানেলে যাওয়া আর আসা, এখানে তো খাওয়া খাই কিছু নেই। যা গাড়ি আসলো চ্যানেল থেকে, সেখানে চলে গেলাম, খাওয়া দাওয়া করলাম, কথা হলো, আবার চলে আসলাম। আমার কিন্তু ওই ফিল্ডে লেগে আমার কিন্তু কোনো কোনো বাইরের কোনো পদ নেই, অফিসিয়াল স্পোক্স পারসন আমি।